M S Dhoni.
কিভাবে এক অধিনায়কের একটি মাত্র সিদ্ধান্তে ভারত পেয়েছিল তার সর্বকালের সেরা ওপেনারদের একজনকে? আর কেনই বা বলা হয় আজকের কিংবদন্তি বিরাটের প্রতিটি সেঞ্চুরির পেছনে রয়েছে ধোনির নিঃস্বার্থ আত্মত্যাগ? বন্ধুরা, মহেন্দ্র সিং Dhoni কেবল একটি নাম নয়, এটি ভারতীয় ক্রিকেটের সেই অধ্যায় যা তার ক্ষুরধার ক্রিকেটীয় মস্তিষ্ক আর অবিশ্বাস্য প্রতিভা দিয়ে খেলার গতিপথকেই আমূল পাল্টে দিয়েছে। চলুন আজ জেনে নেওয়া যাক রাঁচির ধুলোমাখা গলি থেকে উঠে আসা এক সাধারণ ছেলে কিভাবে খড়গপুরের রেল কোয়ার্টারে জীবন পেরিয়ে জাতীয় দলের নীল জার্সি গায়ে চাপিয়ে ভারতীয় ক্রিকেটের ইতিহাস নতুন করে লিখেছিলেন। বন্ধুরা, ভারতীয় ক্রিকেটের ধোনির অবদান বোঝার জন্য আমাদের ফিরে যেতে হবে দু হাজার সালের সেই সময়, যখন ভারতীয় দল এক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিল। সচিন, সৌরভ, দ্রাবিড়ের মতো মহাতারকারা থাকলেও সীমিত ওভারের ক্রিকেটে দলের অবস্থা ছিল নড়বড়ে। দল তখন মরিয়া হয়ে এমন একজনকে খুঁজছিল যে শুধু উইকেটের পেছনে ভরসা দেবে না, ব্যাট হাতেও ঝড় তুলতে পারবে। নির্বাচকদের সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটে এম এস ধোনির আবির্ভাবে। অবশেষে দু হাজার চার সালের তেইশে ডিসেম্বর বাংলাদেশের বিপক্ষে উইকেটের পেছনে গ্লাভস আর হাতে ব্যাট নিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখলেন তিনি। এরপর দু হাজার পাঁচে টেস্টে এবং দু হাজার ছয় ভারতের প্রথম টি টোয়েন্টি দলেও তিনি ছিলেন অপরিহার্য অংশ। শুরুর দিকের কিছু ব্যর্থতা কাটিয়ে Dhoni এমন কিছু বিধ্বংসী ইনিংস খেলেন যা দলে তার জায়গা পাকা করে দেয়। কিন্তু তিনি হয়তো নিজেও ভাবেননি যে নিয়তি তার জন্য কত বড় পরিকল্পনা করে রেখেছে। দু হাজার সালে যখন প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপের আসর বসে, দ্রাবিড়, সচিন, গাঙ্গুলির মতো সিনিয়র খেলোয়াড়রা এই নতুন ফরম্যাটটি তরুণদের জন্য ছেড়ে দেন। তখন প্রশ্ন ওঠে, কে ধরবে এই তরুণ ব্রিগেডের হাল? যুবরাজ আর সেবাগের মতো নামগুলো আলোচনায় থাকলেও সচিন ভরসা রেখেছিলেন ধোনির ওপর, কারণ সচিন উইকেটের কাছ থেকে ধোনির ক্রিকেটীয় মস্তিষ্ক আর খেলার গভীরতা ছিনে ফেলেছিলেন। আর এভাবেই দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপের অধিনায়ক হিসেবে দায়িত্ব পান M S Dhoni.
দক্ষিণ আফ্রিকার মাটিতে ধোনির নেতৃত্বে সেই তরুণ ভারতীয় দল গোটা বিশ্বকে চমকে দিয়ে ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে হারিয়ে ইতিহাস তৈরি করে। ফাইনালের শ্বাসরুদ্ধকর শেষ ওভারে অভিজ্ঞ হরভজনের বদলে নবাগত যোগিন্দর শর্মার হাতে বল তুলে দেওয়ার সেই জুয়া প্রমাণ করে দিয়েছিল Dhoni শুধু একজন অধিনায়ক নন, তিনি একজন মাস্টার স্ট্র্যাটেজিস্ট। এই সাফল্যের পর Dhoni ওডিআই এবং টেস্টেও অধিনায়কত্ব পান। দু হাজার আট সালে শুরু হলো এক নতুন বিপ্লব, আইপিএল, যা ভারতীয় ক্রিকেটের প্রতিভার আঁতুড় ঘর হয়ে ওঠে। Dhoni এই মঞ্চ থেকে অনেক প্রতিভাকে শুধু তুলে আনেননি, তাদের পরিচর্যা করে জাতীয় দলের জন্য প্রস্তুত করেছেন। দু হাজার এগারো সালের ওডিআই বিশ্বকাপের কথাই ধরুন। ভারত, শ্রীলঙ্কা এবং বাংলাদেশে হওয়া সেই টুর্নামেন্টে অস্ট্রেলিয়াকে হট ফেভারিট ভাবা হচ্ছিল, কিন্তু ধোনির নিখুঁত পরিকল্পনা আর চতুর অধিনায়কত্বের কাছে সব হিসেব পাল্টে যায়। তিনি জানতেন কখন আক্রমণ আর কখন রক্ষণ করতে হবে, আর তার এই মাস্টার প্ল্যানের জোরেই ভারত দীর্ঘ আঠাশ বছর পর বিশ্বকাপ জেতে। আর সেই সোনালী স্বপ্নের সার্থক রূপ দিয়েছিল ধোনির ব্যাট থেকে আসা সেই আইকনিক ছক্কা। দুটি আইসিসি ট্রফি জেতার পর Dhoni ভারতীয় ক্রিকেটের প্রধান চালিকা শক্তি হয়ে ওঠেন। নির্বাচকরা তার প্রতিটি সিদ্ধান্তে আস্থা রাখতেন, আর এভাবেই Dhoni ভবিষ্যতের একটি শক্তিশালী ভারতীয় দলের ভিত্তি তৈরি করতে শুরু করেন। M S Dhoni the untold story সিনেমার সেই দৃশ্যটা মনে আছে, যেখানে Dhoni স্পষ্ট জানিয়ে দেন তিনজন সিনিয়র খেলোয়াড় আর দলের পরিকল্পনার সাথে খাপ খাচ্ছেন না? এই দৃশ্যই বুঝিয়ে দেয় Dhoni এমন এক দল গড়তে চেয়েছিলেন যা শুধু ব্যাটিংয়ে বা বোলিংয়ে নয়, ফিল্ডিংয়েও হবে বিশ্বসেরা। আইপিএল থেকে উঠে আসা রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা, যুজবেন্দ্র চাহাল, কুলদীপ যাদব, হার্দিক পান্ডিয়ার মতো অসংখ্য তারকাকে Dhoni জাতীয় দলে সুযোগ দিয়েছেন এবং বিশ্বমানের খেলোয়াড় হিসেবে গড়ে তুলেছেন। দু হাজার তেরো সালে ইংল্যান্ডে চ্যাম্পিয়ন্স ট্রফি আগে ভারতের সবচেয়ে বড় চিন্তা ছিল ওপেনিং জুটি নিয়ে। সচিন সেবাগের পর নির্ভরযোগ্য কোনো জুটি পাওয়া যাচ্ছিল না। তখন Dhoni মিডল অর্ডারে লড়াই করতে থাকা এক প্রতিভাবান ব্যাটসম্যানকে ওপেনিংয়ে পাঠান। আমি rohit sharma র কথা বলছি। হ্যাঁ, ধোনির সেই একটা সিদ্ধান্তই ভারতকে হিটম্যানকে উপহার দিয়েছিল, যার নামে আজ ওডিআইতে তিনটি ডাবল সেঞ্চুরির রেকর্ড রয়েছে। বন্ধুরা, এবার এমন একটি পরিসংখ্যান শুনুন যা আপনাকে অবাক করবে। Dhoni তার ক্যারিয়ারে বিভিন্ন পজিশনে ব্যাট করলেও তিন নম্বর পজিশনে তার গড় ছিল অবিশ্বাস্য বিরাশি দশমিক সাত পাঁচ। যে কোনো ব্যাটসম্যানের জন্য এটা স্বপ্নের পজিশন, কিন্তু Dhoni নিজের সেরা পজিশনটি নিঃস্বার্থভাবে ছেড়ে দিয়েছিলেন এক উঠন্ত তারকার জন্য, যার নাম বিরাট কোহলি। Dhoni তাকে বিশ্ব ক্রিকেটের কিং হয়ে ওঠার পথ তৈরি করে দিয়েছিলেন। সুরেশ রাইনার ক্যারিয়ার গড়তেও ধোনির ভূমিকা অনস্বীকার্য। তাই তো যখন Dhoni অবসর নেন, রাইনাও আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানান।
অশ্বিন জাদেজার স্পিন জুটি হোক বা কুল চাহার রিস্ট স্পিন ম্যাজিক, এই জুটির পেছনের কারিগরও ছিলেন Dhoni. দু হাজার তেইশ আইপিএলে জাদেজা আর Dhoni র মধ্যে কিছুটা মতবিরোধের খবর শোনা গেলেও সিএসকে চ্যাম্পিয়ন হওয়ার পর জাদেজার Dhoni কে জড়িয়ে ধরা দৃশ্য তাদের গুরু শিষ্যের সম্পর্ককে আরও একবার প্রমাণ করে দেয়। বিরাট কোহলির নেতৃত্বে যে টেস্ট দল বিদেশের মাটিতে দাপট দেখিয়েছিল, তাদের জয়ের মানসিকতা তৈরি করে দিয়েছিলেন Dhoni. তিনি কেবল বর্তমান নিয়ে ভাবেননি, ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎকেও সুরক্ষিত করেছেন। তিনটি আইসিসি ট্রফি জেতার পর অধিনায়কত্ব ছাড়লেও তিনি বিরাটকে সব সময় মাঠের ভিতর ও বাইরে সাহায্য করেছেন। বিরাট নিজেও তার সাফল্যের জন্য Dhoni র অবদানকে স্বীকার করেন। ভারতীয় ব্যাটিং লাইন আপ যখনই তাসের ঘরের মতো ভেঙে পড়েছে, তখনই ঢাল হয়ে দাঁড়িয়েছেন Dhoni. একাত্তর রানে পাঁচ উইকেট পড়ার পরও কোটি কোটি ভক্তের আশা বেঁচে থাকত শুধু একজনের জন্য, কারণ তারা জানত Dhoni এখনো আছে। ভারতীয় ক্রিকেটে তার এই বিশাল অবদান ভোলার নয়। তিনি তার অসাধারণ নেতৃত্ব আর ক্রিকেটীয় প্রজ্ঞা দিয়ে ভারতীয় দলকে এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত করেছেন। Dhoni কোটি কোটি ভক্তের মুখে হাসি ফুটিয়েছেন এবং তরুণদের কাছে এক জীবন্ত অনুপ্রেরণা হয়ে উঠেছেন। তার এই লিগেসি চিরকাল অমলিন থাকবে, আমরা তাকে এভাবেই মনে রাখব। আপনিও যদি M S Dhoni র একজন অনুগত ভক্ত হন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন আর কমেন্টে জানিয়ে দিন বাংলাদেশেও Dhoni র মতো কোনো খেলোয়াড়ের অবদান আছে কিনা। এমন আরও আকর্ষণীয় cricket ভিডিওর জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।